নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা আশা করি ভালোই লাগবে, আপনারা সকলে কম বেশি সকলেই করেছেন। তো অনেক দিন থেকে ভাবছিলাম এই রেসিপিটা একদিন বানিয়ে খাবো, তো শেষমেশ আজকে এই সময় হলো বানিয়ে ফেললাম। তো প্রথমে এখানে নিয়েছি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলু, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা আমি ভিজিয়ে রাখিনি, জলে ধুয়ে তারপরে দিলাম। আপনারা চাইলে ভিজিয়ে রেখেও এটা করতে পারেন। দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো তেল, সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষে তেলেই ভালো লাগে। তো এগুলো দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে এগুলোকে আমি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। সুন্দরভাবে মাখাতে হবে যেন সবগুলো একসাথে খুব সুন্দরভাবে মিশে যায়। তো মাখানো হয়ে গেল। এরপরে আমি এগুলোকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এই রেসিপিটা বানানোর পরে খেয়ে দেখলাম যে খুবই সুন্দর হয়েছিল, খুবই সুন্দর টেস্ট হয়েছিল। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে। এইদিকে আমি গ্যাস জ্বেলে দিলাম, কড়াইও চাপিয়ে দিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপরে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আপনারা চাইলে যে কোনো ফোড়ন দিতে পারেন। এরপরে আমি এখানে লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এগুলো দেওয়ার পরে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি সব দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর আমি এগুলোকে কষিয়ে নেবো সুন্দরভাবে, কারণ মশলাটা দেওয়া আছে আর পেঁয়াজ আলু এগুলোও ভাজা হয়ে যাবে। তাই আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেবো। এইটা খুব শর্টকাট রান্না, হাতে সময় কম থাকলে এরকম ধরনের রান্না বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি হয় রান্নাটা খেতে। এরপর নাড়াচাড়া করতে করতে যখন মুসুর ডালটা দেখবেন রঙটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই জলটা দিয়ে দিতে হবে। তো কষানো সুন্দরভাবে হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। তো এইগুলো সেদ্ধ হওয়ার মতো জলটা দিতে হবে। আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য এগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম যে আমার ডাল আলুগুলো সব 80% মতো সেদ্ধই হয়ে গিয়েছে। এরপর আমি এর সাথে দিয়ে দেবো ডিম। ডিমটাকে ভেঙে আমি ডালের মধ্যে খুব আস্তে করে দিতে হবে যাতে কুসুমটা যেন ভেঙে না যায়, সেরকমভাবে আমি দিয়ে দিলাম। এরপর আমি আর একটা ডিমও দিয়ে দেবো। আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিবারের প্রয়োজন মতো ডিম দিতে পারেন। তো আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, থালাটা ঢাকা দিয়ে দিলাম। এরপরে এগুলো শক্ত হয়ে আসবে, তারপরে আমি ঢাকাটা খুলে দেখে নেবো ডিমগুলো কেমন আমার জমেছে। তো খুব সুন্দরভাবে জমে যাবে। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, দেখলাম যে ডিমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আমার ডাল আলু এগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমার বাড়িতে মেম্বার কম বলে আমি দুটো ডিম উপরে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিবারে যদি মেম্বার বেশি থাকে তাহলে ডালগুলো একটু সরিয়ে সরিয়ে গর্ত করে তারপরে ডিমগুলো ফাটিয়ে দিতে পারেন। তো রান্নাটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেল। এরপর আমি রান্নাটাকে নামিয়ে নিলাম। তো রান্নাটা নতুন কিছু নয়, আমি নিজে বানিয়ে খাবার জন্য বানিয়েছিলাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।